আসসালামু আলাইকুম guys, welcome back to my new live. তো আজকে আবারও চলে আসলাম তোমাদের সবার আইডি রিয়াকশান দেওয়ার জন্য। তো তোমাদের যাদের আইডি রিয়াকশান লাগবে অবশ্যই লাইভটিতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিগুলো দিয়ে যাবেন, তোমাদের আইডি রিয়াকশানগুলো নিয়ে যাবা। অ্যান্ড তোমাদের যাদের আইডি রিয়াকশান লাগবে জলদি করে লাইভটিতে জয়েন হয়ে যাও অ্যান্ড তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো। তো গাইস আজকে আমরা সর্বপ্রথম একটা আইডি দেখি, সেটা হচ্ছে রিজন টপ ওয়ানের একটা আইডি। দেখি ওই আইডির ভিতরে কি কি আছে অ্যান্ড কত হাজার স্কোর নিয়ে টপ ওয়ান আছে। তো গাইস প্রোফাইলে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্লেয়ারটা কিন্তু খুবই সুন্দর এবং অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি নিল এবং তার ড্রেস আপ কম্বিনেশনটা আমরা দেখতে পাচ্ছি একটা ইলেট পাসের বান্ডিল পরে রাখছে, খুবই রেয়ার এবং খুবই সুন্দর। এবং তার হাতে আমরা দেখতে পাচ্ছি নতুন এম ফাইভ নাইনটিন একটা স্কিন, যার লেভেল আশি এবং যার আইডিতে নাম দেওয়া হচ্ছে ডেভিল এবং ফোর টোয়েন্টি, যার লাইক হচ্ছে তেষট্টি হাজার প্লাস। এবং আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু ব্যাটেল রয়্যালের রিজন টপ ওয়ান আছে, যেটাতে কিনা সে আটাত্তর হাজার ছয়শো চৌত্রিশ স্কোর নিয়ে, ও ভাই সাহেব ওপি। এবং আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে সে কিন্তু মাস্টার চুরাশি স্টার আছে, চুরাশি স্টার আছে। এবং তার বুইয়া পাসগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি পুরাই গোল্ডেন, ভাই মারাত্মক একটা এই ভাই জোস ভাই, পুরাই গোল্ডেন একটা প্রোফাইল তার কাছে। এবং তার প্রাইম লেভেল আমরা দেখতে পাচ্ছি এইট। ওকে, তো গাইস ঠিক আছে, রিজনের প্লেয়ার আইডি রিয়াকশন দিলাম, এখন তোমাদের আইডি রিয়াকশন দিই, ঠিক আছে? দেখি কমেন্ট বক্সে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই কিন্তু ইউআইডি দিতেছে। হ্যাঁ, তাদের ইউআইডিগুলো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়। তো যারা যারা লাইভে নতুন নতুন জয়েন হয়েছে অবশ্যই কিন্তু লাইভটিতে একটা লাইক করে দিবা, নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। যাদের আইডি রিয়াকশন লাগবে অবশ্যই লাইভ লাইভটিতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? লাইভটিতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, লাইভটিতে জলদি করো ভাই, সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করো ভাই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানা যেতে ভাই, আমি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছি, আমি তোমাদের প্রোফাইলটা রিয়াকশন দিয়ে দিব। তো যাদের এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো না, জলদি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাও। আমরা একটা ইউআইডি উঠে, ঠিক আছে, six two five zero five one six two five zero five one five one, তারপর হচ্ছে যে eight six one two eight six one two. তো গাইজ তোমরা যারা যারা নতুন আসছো লাইভে অবশ্যই কিন্তু যাদের প্রোফাইল রিয়াকশন লাগবে তারা কিন্তু লাইভটিতে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে কমেন্ট করে জানা যাবে যে ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছি, আমি তোমাদের প্রোফাইল রিয়াকশন দিয়ে দিব। তো আমরা ইতিমধ্যে আইডি রিয়াকশন দিয়েছি হচ্ছে এমডি ইমন ইসলামের, ঠিক আছে? তো তার প্রোফাইল ঢুকবো। তো গাইস প্রোফাইলে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্লেয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস আপ পরে রাখছে, যেটা কিনা খুবই জোস। এবং তার হাতে আমরা দেখতে পাচ্ছি উড পিকারের একটা স্কিন, যার লেভেল চৌষট্টি, যার আইডিতে নাম দিয়েছে বান্নি এফ এফ, এবং যার লাইক পাঁচ হাজার প্লাস, কিন্তু ক্লাস স্কোয়াড ইতিমধ্যে ইলেট মাস্টার একশো স্টার আছে এবং ব্যাটেল রয়্যালে সে কিন্তু হিরোইক থ্রি স্টার আছে। ওকে, তার বিআর কেরিয়ার আমরা দেখতে পাচ্ছি সে একবার মাস্টার গেছে এবং সিএস কেরিয়ার সে কিন্তু তিনবার মাস্টার গেছে। ওকে, তার বুইয়া পাসগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই পুরোই হোয়াইট পাই, অনেক আগে দুইটা ফ্রি ফার্স্ট চেয়ে নিছিল। ওকে, তার প্রোফাইল নিচের দিকে তেমন কিছু নেই এবং ডান পাশে আমরা দেখতে পাচ্ছি তিনটা ড্রেস আপের বান্ডিল শেষে এখানে সাজিয়ে রাখছে ভাই। ড্রেস আপ কম্বিনেশনগুলো এখানে সে প্রোফাইলে দিয়ে রাখছে, পুরাই জোস। ওকে বান্নি ভাই, আপনার প্রোফাইল রিয়াকশন ডান। এমন আমরা নিচের দিকে যাবেন দেখবো আর কে কে আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছে। যারা যারা আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছে তারা কমেন্ট করে জানাই দিবে যে বা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছে, আমি তোমাদের প্রোফাইলগুলো রিয়াকশন দিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি আর একটা ইউআইডি যেখানে নাম আছে মাহি বাই সিক্সটি নাইন, ঠিক আছে? মাহি বাই সিক্সটি নাইনের ইউআইডিটা আমরা একটু উঠাই। হ্যাঁ, তার ইউআইডি হচ্ছে three five five three three five five three five three.